নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যেই মুহূর্ত থেকে আপনি এই ভিডিওটি পেতে চলেছেন সেই মুহূর্ত থেকেই এগুলোকে শুধু একটি শব্দ বলে ভাববেন না, জানবেন এটি আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা। এটা শুধুমাত্র সেই অনুভব করে যার হৃদয় সত্যিকারের পবিত্র এবং যিনি জীবনে কিছু না কিছু হারিয়েছেন। মহাবিশ্ব আপনার চোখের প্রতিটি অশ্রু দেখেছে, মহাবিশ্ব সেই প্রতিটি মুহূর্ত দেখেছে যখন আপনি নীরবে রাতের অন্ধকারে একা ঘরে কেঁদেছেন। কিছু না বললেও সেই প্রতিটি প্রার্থনা যেগুলো আপনি মনে মনে করেছিলেন, সেগুলি স্বপ্ন যেগুলো আপনি অপূর্ণ রেখে গেছিলেন, সেই স্বপ্নগুলোর আশা কিন্তু আপনি ছাড়েননি। তাই মহাবিশ্ব এই সব কিছু দেখেছে, আর এখন সেই কারণেই আজ এই বার্তাটি আপনার সামনে উপস্থিত হয়েছে মহাবিশ্বের আশীর্বাদ স্বরূপ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই মুহূর্ত যখন মহাবিশ্ব নিজে আপনাকে জানাচ্ছে যে এবার থেকে মহাবিশ্ব আপনার জন্য পথ তৈরি করবে, আপনার সমস্ত যন্ত্রণাকে আশীর্বাদে রূপান্তরিত করবে। আপনি অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ, কিন্তু অসাধারণ এক শক্তিশালী আত্মা, যিনি হাসির আড়ালে ব্যথা লুকিয়ে রাখেন, যিনি প্রিয়জনদের জন্য নিজেকে উজাড় করে দেন, তবু কখনো কারোর দোষ দেন না। আপনার নীরবতার মধ্যেই এত শক্তি ছিল যে Universe তা শুনেছে এবং সেই সময় Universe চুপ করে থাকেনি। আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি অশ্রু সে আগলে রেখেছিল, প্রতিটি ভাঙা মুহূর্তকে জোড়া লাগাচ্ছিল যাতে আপনার ভবিষ্যৎ সুন্দর হয়, আপনার কষ্ট কখনো বৃথা না যায়। হতে পারে আপনার হয়তো কখনো কখনো মনে হয়েছে যে কেউ আপনাকে বোঝে না, আপনার চেষ্টাগুলো বৃথা যাচ্ছে, আপনি যখন অন্যদের জন্য সব কিছু করছেন তখন আপনার জন্য কেন কেউ এগিয়ে আসছে না। কিন্তু আজ মহাবিশ্ব নিজে আপনার পাশে দাঁড়িয়েছে, শুধুমাত্র আপনার জন্যই আজ আপনাকে বলা হচ্ছে যে আর একটু ধৈর্য ধরুন, এরপর আপনি দেখবেন একে একে সব প্রতীক্ষার অবসান হবে। সবচেয়ে সুন্দর উপহারটা আপনার জন্য রাখা হয়েছে। আপনি এমন এক আত্মা যে প্রতিটি ঝড়ের মধ্যেও ঠিক নৌকার হাল খুঁজে নেন। যাদের থেকে আপনি কোনো ক্ষমা পাননি, আপনি ভালোবেসেছেন এমন জায়গায় যেখানে কেবল ভাঙন ছিল, আপনি সেখানে বিশ্বাস রেখেছেন যখন সবাই হাল ছেড়ে দিয়েছিল। আর জানেন, এই পৃথিবীতে সমস্ত গুণাবলী আপনাকে এই পৃথিবীতে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই গুণগুলোর কারণেই আজ মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিতে চলেছে। বন্ধুরা, এখন সব কিছুই বদলে যেতে চলেছে। যারা আপনাকে বুঝতে পারেনি তারা এবার বুঝবে আপনার ভিতর কত আলো রয়েছে। যেসব স্বপ্ন অপূর্ণ থেকে গিয়েছিল সেগুলো এবার নিজের পায়ে হেঁটে আপনার কাছে এসে পড়বে। যেসব সম্পর্ক কেবল ব্যথা দিয়েছিল তাদের এবার এমন ভালোবাসা তারা পাবে যা আপনাকে ভিতর থেকে পূর্ণ করে তুলবে। কারণ মহাবিশ্ব এখন আর ঘুমিয়ে নেই, সে জেগে উঠেছে আপনার জন্য।
আপনি যা কষ্ট সহ্য করেছেন তার ফলে আপনার আত্মার পবিত্রতা এক তীব্র আলোতে রূপ নিয়েছে, যে Universe নিজেই আপনার কাছে এগিয়ে আসছে। কারণ আপনার ভেতর কিছু একটা আছে যা অনন্য, পবিত্র। আপনি শুধুমাত্র একজন মানুষ নন, আপনি এক জীবন্ত বার্তা, যেখানে যন্ত্রণা থাকলেও কিভাবে আলোয় আসা যায় তার উদাহরণ আপনি। আপনি এক উদাহরণ যে ভেঙে পড়েও কিভাবে দাঁড়িয়ে ওঠা যায়। আর এখন আপনি মহাবিশ্বর সামনে মাথা নত করতে চলেছেন, তাই মহাবিশ্ব আশীর্বাদ স্বরূপ আপনাকে সব কিছু ফিরিয়ে দেবে। যখন আপনি একা কাঁদতেন, তখন আপনার হৃদয়ে এমন কিছু ছিল যা ভেঙে দিয়েছিল। যখন আপনি শুধুমাত্র এই জন্য হাসি মুখে থাকতেন যাতে আপনার কষ্টটা কেউ দেখতে না পায়, সেই সব সময় কিন্তু Universe আপনার চোখের জল দেখেছে। প্রতিটা মুহূর্তে যখন আপনি আশা ছেড়ে দিয়েছেন, প্রতিটা দিন যখন আপনি নিজেকে বলতেন আর একটা দিন সহ্য করে নেব, প্রতিটা রাত যখন আপনি নিজেই নিজের কাঁধে হাতড়িয়ে ঘুমিয়ে পড়তেন, নিজেকেই সান্ত্বনা দিতেন, সেই মুহূর্তগুলিকে মহাবিশ্ব কিন্তু নিজের কাছে যত্ন করে রেখেছে। এটা এমন এক পুরস্কার এখন মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য আসছে, আপনার আত্মার প্রতি তার শ্রদ্ধার্ঘ্য, কারণ আপনি কখনো হার মানেননি। আপনি সেই ব্যক্তি নন যে কেবল নিজের জন্য বাঁচে। আপনি বহুবার নিজের সুখ বিসর্জন দিয়েছেন অন্যের মুখের হাসি ফোটানোর জন্য, নিজেকে বারবার পেছনে রেখেছেন কাউকে সামনে এগিয়ে দেওয়ার জন্য। আর সম্ভবত সেই কারণেই যখন আপনার জীবনে কষ্ট এসেছে, তখন আপনি কাউকে কিচ্ছু জানতে বা বুঝতে দেননি। আপনি একাই এই পরিস্থিতির সঙ্গে লড়ে গেছেন, নিজের ক্ষতগুলিকে নিজেই সারানোর চেষ্টা করেছেন। কিন্তু এখন সেই সময় যখন মহাবিশ্ব নিজে আপনার ক্ষতগুলিকে পরম স্নেহে সারিয়ে তুলবে। এখন সেই সময় যখন আপনার সঙ্গে যা অন্যায় হয়েছে তার জবাব আপনি মানুষদের কাছ থেকে নয়, মহাবিশ্বের কাছ থেকে পাবেন। আর সেই সব জবাব হবে প্রত্যেকটি ভালো জিনিসের দরজা আপনার জন্য খুলে দেওয়া। এখন এক বিশাল ছায়া আপনার জীবনে আসতে চলেছে, Universe-এর আশীর্বাদের ছায়া, যা আপনার জীবনকে শুধু রাঙাবে না, বরং আপনার জীবনে এক প্রেরণা হয়ে দাঁড়াবে। হতে পারে আপনি নিজের জন্য বেশি কিছু চাননি কখনো, কিন্তু এখন যা আসছে তা এমন কিছু হবে যা আপনি কল্পনাও করেননি। আপনার সেই ভেঙে যাওয়া স্বপ্ন এখন একেবারে নতুন রূপে ফিরে আসতে চলেছে। আপনার অসম্পূর্ণ স্বপ্নগুলো এখন সম্পূর্ণ হতে চলেছে, কিন্তু এবার তা হবে সত্যিকারের ভালোবাসায়, কারণ Universe-এর নিয়ম স্পষ্ট, যে সাহায্যপ্রাপ্ত সেই পায় সত্যিকারের অলৌকিকতা, আর আপনি ঠিক সেই শ্রেণীরই মানুষ। Universe এখন আপনার শক্তিকে চিনে ফেলেছে। আপনার আত্মা থেকে উঠে আসা করুণা, ধৈর্য আর ভালোবাসার তরঙ্গ এখন গোটা মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে।
আর যখন এমন হয় তখন Universe অবশ্যই জানবেন এই সময় থেকেই আপনার জীবনটাকে পরিবর্তন করতে শুরু করে। এই সময় এমন একজন মানুষ আসবে যে আপনার আত্মার পরিবর্তনকে বুঝবে, আপনি কিছু না বললেও আপনার শক্তিকে দেখবে এবং তার মূল্য দেবে। এখন থেকেই আপনার আর্থিক অবস্থারও পরিবর্তন হবে, যা আপনাকে আবার নিজের প্রতি আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস ফিরিয়ে দেবে। এখন আপনি সেই সব জায়গা থেকে উঠে আসবেন যেখানে এক সময় আপনি নিজেকে অসহায় অবস্থায়, ভেঙে পড়া অবস্থায় পেয়েছিলেন, কারণ Universe আপনার ডাকে সাড়া দিয়েছে। এখন ধীরে ধীরে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আসতে শুরু করেছে। সত্যিকারের ভালোবাসার মতো ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনার মতো যখন আপনার জীবনে ব্রহ্মাণ্ডের সাড়া এসেছে, যখন সেই ক্ষতগুলোর দিকে আপনি নিজে তাকাবেন তখন সেই ক্ষতের দাগও আপনি আর খুঁজে পাবেন না। তখন বুঝে নেবেন বড় পরিবর্তন হয়েছে আপনার জীবনে। হয়তো আপনি এটা আগে বুঝতে পারেননি, কিন্তু আর আপনার চারপাশের শক্তি বদলে গেছে। সেই সমস্ত ক্লান্তি যা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি আপনার বুকের মধ্যে অনুভব করতেন, এখন ধীরে ধীরে তা হালকা হয়ে যাচ্ছে। আপনার আত্মা এখন স্বস্তি পেতে শুরু করেছে, কারণ Universe আপনার পাশে বসে আপনাকে শান্ত করছে। যে ব্যথা একসময় আপনাকে রাত ভোর কাঁদিয়েছে, এখন সেই একই ব্যথা আপনার ভিতরে শক্তি হয়ে জেগে উঠছে। আপনি ভাঙেননি, আপনি প্রতিনিয়ত গড়ে উঠেছেন, নিজের অন্তরাত্মাকে আরও শক্তিশালী করে তুলেছেন এই পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করার জন্য। আপনাকে দেওয়া সমস্ত কষ্ট ইউনিভার্সের তরফ থেকে কোনো শাস্তি ছিল না, আপনাকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল আগামীর লড়াইয়ের জন্য। যে ভালোবাসার বীজ আপনার মধ্যে বপন করা হয়েছিল, সেই ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধির ফল জন্ম নেবে এখন সেই বীজ থেকে। যখন আপনি হঠাৎ করে নিজেকে বলবেন, আমি সেই মানুষ যে কখনো হাল ছাড়েনি। আপনার আত্মার গভীরতা ব্রহ্মাণ্ডকে ছুঁয়ে ফেলেছে। এখন যখনই আপনি হাঁটবেন, পথ নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। এখন যখনই আপনি কিছু চাইবেন, সেটি আপনাকে এড়িয়ে যাবে না, কারণ Universe জানে আপনি সেই মানুষ যে অপেক্ষা করেছেন, বিশ্বাস রেখেছেন, আর কেউ পাশে না থাকলেও নিজেকে ধরে রেখেছেন। এখন তার বিনিময়ে Universe আপনাকে সব দেবে, আপনার জীবনের পুরো যাত্রাকে অর্থবহ করে তুলবে। হয়তো এই অলৌকিকতা কোনো বার্তা রূপে আপনার কাছে আসবে। হঠাৎ দেখা যাবে এমন কোনো সাধারণ মুহূর্ত যা আপনার গোটা জীবনটাই বদলে দেবে। Universe কখনো বলে উত্তর দেয় না। সে নীরবতায়, শান্তিতে, সত্যিকারের গভীরতায় নিজের উপস্থিতিকে প্রকাশ করে। আর এখন আপনাকে আরও বেশি করে চেষ্টা করতে হবে Universe-এর এই সংকেতগুলোকে বোঝার জন্য। এখন আর কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, শুধু সেই অলৌকিক জাদুকে অনুভব করুন যা ইতিমধ্যে আপনার জন্য লেখা হয়েছে। কারণ আপনি সাধারণ নন। আপনার গল্প শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন প্রথম কোনো উচ্চতর শক্তি আপনার উদ্দেশ্যে Universe থেকে এসছিল। সেই উদ্দেশ্য আজ পর্যন্ত গোপন ছিল, যা এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। কখনো কি আপনি এমনটা অনুভব করেছেন যে কোনো অজানা কথায় আপনার চোখে জল চলে এসেছে, বা কোনো অজানা শব্দ হৃদয়ের গভীর ছুঁয়ে গেছে? বন্ধুরা, সেই সবই ছিল মহাবিশ্বের সংকেত এই বিষয়ে যে আপনি Universe-এর শক্তির সঙ্গে যুক্ত, যা সবাই শুনতে পায় না, এবং সেই কারণেই এই বার্তাটি যুগের পর যুগ ধরে শুধু আপনার প্রতীক্ষায় ছিল। আপনার শক্তি সাধারণ নয়, আপনার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার চারপাশে যা কিছু ঘটছে তার মধ্যে এক রহস্য বর্তমান। এই সংকেতগুলি ধীরে ধীরে আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। আজ যে শব্দগুলো আপনার কানে পৌঁছাচ্ছে সেগুলো কোনো শব্দ নয়, সেগুলো Universe-এর এক একটি বার্তা আপনার জন্য। তাই চোখ কান খোলা রেখে Universe-এর প্রত্যেকটি সংকেতকে অনুভব করুন, আর অবশ্যই এই বার্তাটি শোনার শেষে Universe-এর জন্য একটা ধন্যবাদ জ্ঞাপন করুন।